নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ওল্ড দীঘা থেকে নিউ দীঘা যাওয়ার সমুদ্রের পাড় দিয়ে যে রাস্তাটা রয়েছে সেই রাস্তা। কি অসাধারণ পরিবেশ, পাশে ঝাউ বাগান। এই যে হাজার হাজার লোক দীঘাতে স্নান করছে। আর এই হচ্ছে আমার মামা এবং মামি। এই হচ্ছে আমাদের প্রদীপ দা, ক্লান্ত হয়ে গেছে হাঁটতে হাঁটতে। এই যে সব ঝাউ বাগানে পিকনিক করছে। নাইস, অসাধারণ পরিবেশ, দারুণ ওয়েদার, বেশি টেম্পারেচার নেই, রোদ, normal temperature, nice weather.
Thank you so much for watching my video.
খুব আনন্দ করলাম আমরা দীঘা এসে। ওই যে ওই দিকে হচ্ছে ইট কাঠের সমুদ্র, আর এইটা হচ্ছে প্রাকৃতিক সমুদ্র।
বেশি লম্বা নিও না, বেশি লম্বা নিলে পরে পাঠাতে পারবে না।
না, এটা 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 লাইভ নিলাম মামা।
ছোট ছোট করে নিতে হবে।